নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আপনারা কি কখনো লক্ষ্য করেছেন, কিছু কিছু বাড়িতে সব কিছু থাকার পরেও তাদের বাড়িতে সুখ নেই, শান্তি নেই, অর্থ থাকে না, সুখ থাকে না। আবার কিছু কিছু বাড়িতে তাদের বাড়ি ছোট, আয় কম, রোজগার কম, কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের সংসার চলে, রোগ ব্যাধি তাদের সংসারে কম, মন শান্ত থাকে সকলের। আপনি কি জানেন এই পার্থক্যের পেছনে অনেক সময় একটি নীরব শক্তি কাজ করে? ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমন একটি গাছের কথা বলবো, যে গাছকে আমরা রোজ দেখি, পথের ধারে দেখি, বাড়ির আনাচে কানাচে অবহেলায় অনাদারে এই ছোট্ট গাছটি বেড়ে ওঠে আর তার ফুল আশেপাশের এলাকাকে আলোকিত করে রাখে, কিন্তু তার আসল শক্তি আমরা জানি না। আর আপনি যদি এই গাছের আসল শক্তি একবার জেনে যান, তাহলে আপনিও আজ এই গাছটি সঙ্গে সঙ্গেই আপনার বাড়িতে তুলে আনবেন। তো ভক্তবৃন্দ, সেই গাছটি হলো নয়নতারা। এই নয়নতারা গাছ বাড়িতে থাকলে কি হয়? ভক্তবৃন্দ, নয়নতারা শুধু একটি ফুল গাছ নয়, এটি একটি চলমান আশীর্বাদ। এই গাছের ফুল দিনের বেলা ফোটে, রাত্রে এই গাছের ফুলের শক্তি জাগায়, দুঃখকে শোষণ করে লক্ষ্মীকে বেঁধে রাখে। কিন্তু মনে রাখবেন, ভুলভাবে রাখলে এই গাছ আশীর্বাদ না দিয়ে আপনাকে শিক্ষা দিতে শুরু করেন। ভক্তবৃন্দ, তাহলে বুঝতেই পারছেন, একটি ছোট্ট গাছ, যে গাছটি আপনি প্রতিদিন আপনার বাড়ির আনাচে কানাচে অবহেলায় যে গাছটি বেড়ে ওঠে, সেই গাছটি আপনার বাড়িতে কিভাবে থাকলে আপনার বাড়ির সমস্ত ধরনের দুঃখ কষ্ট শোষণ করে নেবে এবং মা লক্ষ্মীকে আপনার ঘরে বেঁধে রাখবে। তো ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি বলবো এমন সব কথা, এমন সব গোপন নিয়ম, এমন সব টোটকা যে এই নয়নতারা গাছ বাড়িতে রাখলে কি হয়। তো ভক্তবৃন্দ, যেগুলো সাধারণ ইউটিউব ভিডিওতে বলা হয় না, আপনি যদি তাই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন, অন্তত একটা জিনিস আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে, ভাগ্য আপনার বদলাবেই। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, মায়ের আশীর্বাদ নিতে ভিডিওর কমেন্টে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী লিখে যাবেন, ভিডিওটি ভক্তজনে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ভক্তবৃন্দ, শাস্ত্রে বলা হয় নামের মধ্যেই লুকিয়ে থাকে শক্তি। নয়ন তারা, নয়ন মানে চোখ, তারা মানে আলো বা দিক নির্দেশ, অর্থাৎ ঈশ্বরের ভগবানের দৃষ্টি, দেবীর কৃপা, অন্ধকারে আলো। লোক বিশ্বাস বলে এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির উপর দেবীর চোখ পড়ে। এই গাছের ফুল কখনো অলস হয় না, কখনো হাল ছাড়ে না। এই কারণেই দুঃখী বাড়িতে এই গাছ খুব দ্রুত শুকিয়ে যায়, কারণ গাছ দুঃখ নিজের শরীরে নিয়ে নেয়। ভক্তবৃন্দ, পুরাণে সরাসরি নাম না থাকলে লোকশাস্ত্র তন্ত্রগ্রন্থে বলা হয়েছে, যে গাছ 12 মাস ফুল দেয় সেই গাছ শক্তির আধার। নয়নতারা এই গাছ কেটে ফেললেও আবার সেই গাছের থেকে ফুল ফোটে, ঝরে পড়লে বাঁচে। এর গুণ মানুষের জীবনের প্রতীক। এই গাছ শেখায় হার মানলে চলবে না, লক্ষ্মী স্থায়ী হয় পরিশ্রমে। প্রথমে জানিয়ে দিই, বাড়িতে নয়নতারা গাছ থাকলে কি হয়। ভক্তবৃন্দ, অনেক গাছ আছে যেগুলো হঠাৎ ফল দেয়, হঠাৎ বড় হয়ে যায়, কিন্তু নয়নতারা গাছ সেরকম নয়। নয়নতারা হলো সে ধীরে ধীরে করা কাজ শক্তি, নীরবে ফুল দিয়ে দিয়ে শক্তি যোগায়, চুপচাপ জীবন বদলে দেওয়া শক্তি। এই গাছ কখনো আপনাকে রাতারাতি কোটিপতি বানাবে না, কিন্তু এমনভাবে কাজ করে যে আপনি নিজেও বুঝতে পারবেন না কখন আপনার অভাব, দুঃখ, দারিদ্র, কষ্ট দূর হয়ে গেছে। ভক্তবৃন্দ, দারিদ্র মানে শুধু টাকার অভাব নয়, দারিদ্র মানে অকারণে খরচ। টাকা এলে টিকে না, এক সমস্যার পর আরেক সমস্যা আপনাকে ঘিরে ফেলে, ধার ঋণ শোধ করতে আপনি পারছেন না। আর যে বাড়িতে নয়নতারা গাছ থাকে সেই বাড়িতে একটা অদ্ভুত বিষয় দেখা যায়, হঠাৎ বড় টাকা না এলেও ছোট্ট ছোট্ট খরচ, আয়ের চেয়ে যে ব্যয় হয় তা বন্ধ হতে শুরু করে। যেমন অপ্রয়োজনীয় ডাক্তার খরচ কমে, ভাঙচুর কমে, জরুরি খরচ কমে। ভক্তবৃন্দ, এগুলো কোনো কাকতালীয় নয়। লোক বিশ্বাস বলে যে নয়নতারা গাছ দারিদ্র্যের কম্পনকে শোষণ করে, অভাবের শক্তি নিজের মধ্যে নিয়ে নেয়। এই কারণে অনেক সময় দেখা যায় গাছটা হঠাৎ একটু দুর্বল হয়ে পড়েছে, পাতাগুলো হলুদ হচ্ছে, কারণ গাছ আপনার দুঃখ কষ্টকে শোষণ করে নিচ্ছে। অনেক বৃদ্ধ মানুষ বলেন, যে বাড়িতে নয়নতারা ভালো থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মী ধীরে ধীরে স্থায়ী হয়। ভক্তবৃন্দ, আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু বাড়িতে ঢুকলে আপনার মন ভারী হয়ে যায়, আবার কিছু বাড়িতে বসলে আপনার মন শান্ত হয়ে যায়? আপনি বসতে বসতে আপনার ভালো লাগে, কথা বলতে ইচ্ছে করে মন হালকা হয়। নয়নতারা গাছ যে বাড়িতে থাকে এ ভারী ভাব ধীরে ধীরে কমে যায়, কারণ এই গাছের শক্তি ঝগড়ার কম্পনকে ধরে ফেলে, রাগের শক্তি শুষে নেয়। এই কারণে স্বামী স্ত্রীর ঝগড়া দীর্ঘস্থায়ী হয় না, ছোট্ট ভুলে বড় অশান্তি হয় না, অকারণে ঝামেলা হয় না। বিশেষ করে যে বাড়িতে শিশু বা বৃদ্ধ আছেন সেই বাড়িতে নয়নতারা গাছ খুবই উপকারী। ভক্তবৃন্দ, তাই বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটি বাস্তু অনুযায়ী কোথায় রাখবেন? ভক্তবৃন্দ, সব গাছই শুভ নয়, আর সব জায়গায় গাছ রাখাও ঠিক নয়। বাস্তুশাস্ত্র কি বলছে, আপনি কোথায় রাখবেন এই গাছ? নয়নতারা গাছ শক্তিশালী গাছ, তার দিক ঠিক না জানলে উপকারের বদলে আপনার ক্ষতি হতে পারে। তাই এই গাছ বাড়িতে রাখার সবচেয়ে শুভ দিক হলো বাস্তুমতে উত্তর পূর্ব কোণ, অর্থাৎ ঈশান কোণ। এই দিককে বলা হয় ঈশ্বরের দিক।
জল ও শক্তির দিক, নয়নতারা গাছ এই দিকে রাখলে গাছ দ্রুত ফল দেয়, বাড়িতে সুখ শান্তি নিয়ে আসে, পুজোর ফল দ্বিগুণ হয়। পূর্ব দিক সূর্যের দিক, এই দিকে নয়নতারা গাছ থাকলে বাড়িতে নতুন নতুন সুযোগ আসে, আটকে থাকা কাজ চলতে শুরু করে। আর ভুল দিক হলো দক্ষিণ পশ্চিম দিক, এই দিকে নয়নতারা গাছ রাখলে আপনার অর্থ আটকে যায়, সিদ্ধান্তে ভুল হয়। এবং মনে রাখবেন, শোবার ঘরে কখনো নয়নতারা গাছ রাখবেন না, কারণ নয়নতারা সারা রাত শক্তি ছাড়ে, যা ঘুমের সময় শরীর নিতে পারে না। রান্নাঘরের ভিতরে এই গাছ ভুল করে কোনো টবের মধ্যে রাখবেন না রান্না করে, এখানে আগুনের শক্তির সঙ্গে গাছের শক্তি সংঘর্ষ হয়। ভক্তবৃন্দ, গাছের ছায়া ও শক্তি বহন করে। পূজার ঘরে ছায়া পড়লে দেবতার আশীর্বাদ পড়ে, আর সবার জায়গায় পড়লে মন আশান্ত হয়। আপনার অনেক রকম স্বপ্নয় বিভিন্ন ধরনের কুস্বপ্ন দেখেন, মানসিক শান্তি দূর হয়। ভক্তবৃন্দ, এবারে আপনাদেরকে বলবো সেই গোপন টোটকা আপনাদেরকে জানিয়ে দিই। ভক্তবৃন্দ, যারা করবে এই টোটকা তারাই ফল পাবে, তাদের জীবন বদলাবে। শুক্রবার দিন সূর্য ওঠার পর কিন্তু 10টার আগে মনে রাখবেন, একটি নয়নতারা ফুল নিন, লাল কাপড়ে মুড়ুন, আপনার ঘরে লক্ষ্মী মূর্তির সামনে চুপচাপ বসুন, নিজের নাম নিতে নিতে, নিজের সমস্যা নিতে নিতে মা লক্ষ্মীর পুজো পাঠ করুন এবং একটি মন্ত্র বলুন, ওং শ্রী মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র 108 বার জপ করুন। এইভাবে 21টি শুক্রবার করুন। ভক্তবৃন্দ, এটা কোনো জাদু নয়, এটা শক্তির অভ্যাস বদলানো। শনিবার দিন সূর্যাস্তের পর 7টি নয়নতারা ফুল বাড়ির প্রধান দরজার সামনে একটুখানি নীরবতায় আপনি দাঁড়িয়ে শনিদেবকে স্মরণ করে, ভগবান শিবকে স্মরণ করে ওম নমঃ শিবায় এই মন্ত্র বলতে বলতে ফুলগুলো বাইরে রেখে দেবেন। আপনার ঘুম ভালো হবে, ভয় কম হয়ে অকারণের সমস্যা থাকলে দূর হবে। তবে বেশ কিছু সতর্কতা আছে, যে ভুলগুলো করলে আপনার বিপদ ডেকে আনে। ভক্তবৃন্দ, নয়নতারা খুব সহনশীল, কিন্তু অপমান সহ্য করেন। শুকনো গাছ রেখে দেওয়া আপনার বাড়িতে দারিদ্র্য ডেকে আনবে। অকারণে ফুল ছিঁড়ে ফেললে দেবী লক্ষ্মী কষ্ট পান। গাছের সামনে ঝগড়া করবেন না, গাছ শক্তি বন্ধ করে দেয়। হঠাৎ গাছ উপড়ে ফেলা উচিত নয় এবং তাতে করে সংসারের অশান্তি হয়। ভক্তবৃন্দ, এই নয়নতারা ফুল প্রতি বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর চরণে আপনি অর্পণ করুন। দেখবেন আপনার সংসারে দেবী লক্ষ্মী কিভাবে স্থায়ী হয়, দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ বৃদ্ধি পাবে। এবং এই গাছ যেখানে থাকবে মনে রাখবেন, যেহেতু আমরা এই গাছকে আনাচে কানাচে অবহেলায় বেড়ে উঠতে দেখি, যখন আপনি এই গাছটি আপনার বাড়িতে রাখবেন, মনে রাখবেন গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন, গাছের সঠিক যত্ন নিতে ভুলবেন না। আপনি লক্ষ্য করবেন এই গাছ সারা বছর ফুল দেয়। তাই যে বাড়িতে এই গাছ থাকে আর সারা বছর ফুল দেয়, আপনার বাড়ির শোভা বাড়ার পাশাপাশি আপনার বাড়িতে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে কৃপা হয়। কারণ মা লক্ষ্মী সেখানেই থাকেন যেখানে শান্তি, যেখানে শৃঙ্খলা থাকে, সেই বাড়িতেই মা লক্ষ্মী সীমাবদ্ধ থাকে। তাই নয়নতারা গাছ হলো মা লক্ষ্মীর প্রতীক। এই ফুল দেবী লক্ষ্মীর খুব প্রিয়।
আর তাই এই গাছটি সঠিকভাবে যত্ন নিয়ে আপনার বাড়ির বাস্তুর সঠিক জায়গায় রাখুন। দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে ধন সম্পদ স্থায়ী হবে। ভক্তবৃন্দ, নয়নতারা গাছ কথা বলে না, অভিযোগ করে না, কিন্তু সব সহ্য করে। আপনি যত্ন করলে সে আপনার জীবন সুন্দর করবে। দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। ভক্তবৃন্দ, প্রতিটি গাছ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটি গাছের যত্ন আমাদের করা উচিত। আপনার বাড়ির বাইরে বাগানে ফাঁকা জায়গায় অবশ্যই গাছ লাগান, কারণ গাছ আমাদের প্রকৃতিকে রক্ষা করে, গাছ জলবায়ু নিয়ন্ত্রণ রাখে, প্রাকৃতিক পরিবেশকে দূষণ রোধ করে এবং পরিবেশের ভারসাম্য ধরে রাখে। এছাড়া মাটির ক্ষয় রোধকে ধরে রাখে। তাই গাছ আমাদের বেশি করে গাছ লাগানো উচিত। আসুন আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগাই প্রাণ বাঁচাই। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না এবং কমেন্টে মনে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ভিডিওটি বন্ধু আত্মীয়দের শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা এই ধরনের বাস্তু সংক্রান্ত ধর্মীয় আধ্যাত্মিক তথ্য নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হই। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। ধন্যবাদ।